নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রতিদিন কথামৃত। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব পাঁচশো ছেচল্লিশ পাতা। কৃষ্ণলীলার ব্যাখ্যা, গোপী প্রেম, বস্ত্রহরণের মানে। শ্রীরামকৃষ্ণ, এই যোগমায়ার আকর্ষণ ভেলকি লাগিয়ে দেয়। রাধিকা সুবল বেশে বাছুর কোলে জটিলার ভয়ে যাচ্ছে। যখন যোগমায়ার শরণাগত হল তখন জটিলা আবার আশীর্বাদ করে। হরিলীলা সব যোগমায়ার সাহায্যে। গোপীদের ভালোবাসা, পরকীয়া রতি। কৃষ্ণের জন্য গোপীদের প্রেমোন্মাদ হয়েছিল, নিজের স্বামীর জন্য অত হয় না। যদি কেউ বলে ওরে তোর স্বামী এসেছে, তা বলে এসেছে তা আসুক গে, ওই খাবে এখন। কিন্তু যদি পরপুরুষের কথা শুনে রসিক সুন্দর রসপণ্ডিত ছুটে দেখতে যাবে আর আড়াল থেকে উঁকি মেরে দেখবে। যদি খোঁজ ধরো যে তাকে দেখি নাই, তার উপর কেমন করে গোপীদের মতো টান হবে, তা শুনলেও সে টান হয়। না জেনে নাম শুনে কানে মন গিয়ে তাই লিপ্ত হল। না জেনে নাম শুনে কানে মন গিয়ে তাই লিপ্ত হল। একজন ভক্ত, আজ্ঞা বস্ত্রহরণের মানে কি? শ্রীরামকৃষ্ণ, অষ্টপাশ। গোপীদের সব পাশে গিয়েছিল, কেবল লজ্জা বাকি ছিল, তাই তিনি ও পাশটাও ঘুচিয়ে দিলেন। ঈশ্বর লাভ হলে সব পাশ চলে যায়। এই যে বলছেন যে কৃষ্ণ যে বস্ত্রহরণের মানেটা কি, তাই ঠাকুর বলছেন এটা হচ্ছে অষ্টপাশ। গোপীদের এক সব পাশে গিয়েছিল, কোনো পাশেই তারা বাধা মানেনি, শুধু কেবল কেবল ছিল লজ্জা বাকি ছিল, তাই তিনি ও পাশটাও ঘুচিয়ে দিলেন। ঈশ্বর লাভ হলে সব পাশ চলে যায়।
যোগভ্রষ্টের ভোগান্তে ঈশ্বর লাভ। মহেন্দ্র মুখুজ্জে প্রভৃতি ভক্তদের প্রতি ঈশ্বরের উপরে টান সকলের হয় না, আধার বিশেষ হয়, সংস্কার থাকলে হয়। তা না হলে বাগবাজারে এত লোক ছিল, কেবল তোমরাই এখানে এলে কেন? আদারেগুলোর হয় না। মলয় পর্বতের হাওয়া লাগলে সব গাছ চন্দন হয়, কেবল শিমুল, অশ্বত্থ, বট আর কয়েকটা গাছ চন্দন হয় না। তোমাদের টাকা কড়ির অভাব নাই। যোগভ্রষ্ট হলে ভাগ্যবানের ঘরে জন্ম হয়, তারপর আবার ঈশ্বরের জন্য সাধনা করে। মহেন্দ্র মুখুজ্জে, কেন যোগভ্রষ্ট হয়? শ্রীরামকৃষ্ণ, পূর্বজন্মে ঈশ্বর চিন্তা করতে করতে হয়তো হঠাৎ ভোগ করবার লালসা হয়েছে, এর এরূপ হলে যোগভ্রষ্ট হয়, আর পরজন্মে ঐরূপ জন্ম হয়। বলছেন পূর্বজন্মে ঈশ্বর চিন্তা করতে করতে হঠাৎ ভোগ করবার লালসা হলো। ঈশ্বর নিয়ে চিন্তা করছে, ঈশ্বরেই মত্ত আছেন, হঠাৎ তার ভোগ লালসা হলো। এই যে তার একটা যোগে ছিল, সেই যোগভ্রষ্ট হলো। সে বলছেন এরূপ হলে যোগভ্রষ্ট হয়, আর পরজন্মে ঐরূপ জন্ম হয়। এই যে পাপ চিন্তা মাথার মধ্যে ঢুকেছে, লালসা ঢুকেছে, পরের জন্মে সেই লালসা নিয়ে আবার জন্ম হবে। মহেন্দ্র, তারপর উপায়? শ্রীরামকৃষ্ণ, কামনা থাকতে, ভোগ লালসা থাকতে মুক্তি নাই। তাই খাওয়া পড়া রমণ ফমন সব করে নেবে। সহাস্যে, তুমি কি বলো, স্বদারায় না না পরদারায়? মাস্টার মুখুজ্জে এরা হাসিতেছেন। দ্বাদশ পরিচ্ছেদ, শ্রীমুখ কথিত চরিতামৃত, ঠাকুরের নানা স্বাদ। পূর্বকথা। প্রথম কলিকাতায় নাথের বাগানে গঙ্গা স্নান। শ্রীরামকৃষ্ণ, ভোগ লালসা থাকা ভালো নয়। আমি তাই জন্য যা যা মনে উঠত অমনি করে নিতাম। বড়বাজারের রং করা সন্দেশ দেখে খেতে ইচ্ছা হলো, এরা আনিয়ে দিলে, খুব খেলুম। তারপর অসুখ। ছেলেবেলা গঙ্গা নাইবার সময় তখন নাথের বাগানে একটি ছেলের কোমরে সোনার গোট দেখেছিলাম। এই অবস্থার পর সেই গোট পড়তে সাধ হলো। তা বেশিক্ষণ রাখবার জো নাই। গোট পড়ে ভিতর থেকে শিরশির করে উপরে বায়ু উঠতে লাগল। সোনা গায়ে ঠেক ঠেকেছে কি না, একটু রেখেই খুলে ফেলতে হলো, তা না হলে ছিঁড়ে ফেলতে হবে। ধনেখালির খইচুর, খানাকুল কৃষ্ণনগরের সরভাজা, তাও খেতে স্বাদ হয়েছিল। সকলের হাস্য।
পূর্বকথা, শম্ভুর ও রাজনারায়ণের চণ্ডী শ্রবণ ঠাকুরের সাধু সেবা। শম্ভুর চণ্ডীর গান শুনতে ইচ্ছা হয়েছিল। সে গান শোনার পর আবার রাজনারায়ণের চণ্ডী শুনতে ইচ্ছা হয়েছিল, তাও শোনা হলো। অনেক সাধুরা সে সময় আসত, তো সাধ হলো তাদের সেবার জন্যে আলাদা একটি ভাড়ার হয়। সেজবাবু তাই করে দিলেন। সেই ভাড়ার থেকে সাধুদের সিধে কাঠ এসব দেয়া হতো। একবার মনে উঠল যে খুব ভালো জরির সাজ পরব আর রূপার গুড়গুড়িতে তামাক খাব। সেজবাবু নূতন সাজ গুড়গুড়ি সব পাঠিয়ে দিলে। সাজ পরা হলো, গুড়গুড়ি নানা রকম করে টানতে লাগলো, একবার এপাশ থেকে একবার ওপাশ থেকে, উঁচু থেকে নিচু থেকে। তখন বললাম, মন, এর নাম রূপার গুড়গুড়িতে তামাক খাওয়া। এই বলে গুড়গুড়ি ত্যাগ হয়ে গেল। সাজগুলো খানিক পরে খুলে খুলে ফেললাম, পা দিয়ে মারাতে লাগলাম আর তার উপরে থুথু করতে লাগলাম। বললাম, এর নাম সাজ, এই সাজে রজগুণ হয়। বৃন্দাবনে রাখাল ও বলরাম। পূর্বকথা, রাখালের প্রথম ভাব আঠারোশো একাশি। বলরামের সহিত রাখাল বৃন্দাবনে আছেন। প্রথম প্রথম বৃন্দাবনের খুব সুখ্যাত করিয়া আর বর্ণনা করিয়া পত্রাদি লিখিতেন। মাস্টারকে পত্র লিখিয়াছিলেন, এ বড় উত্তম স্থান, আপনি আসবেন, ময়ূর ময়ূরী সব নৃত্য করছে, আর নৃত্যগীত সর্বদাই আনন্দ। তারপর রাখালের অসুখ হইয়াছে, বৃন্দাবনের জ্বর। ঠাকুর শুনিয়া বড়ই চিন্তিত আছেন, তার জন্য চণ্ডীর কাছে মানসিক করেছেন। ঠাকুর রাখালের কথা কহিতেছেন, এইখানে বসে পা টিপতে টিপতে রাখালের প্রথম ভাব হয়েছিল। একজন ভাগবতের পণ্ডিত এই ঘরে বসে ভাগবতের কথা কথা বলছিল। সেই সকল কথা শুনতে শুনতে রাখাল মাঝে মাঝে শিউরে উঠতে লাগল, তারপর একেবারে স্থির। দ্বিতীয়বার দ্বিতীয়বার ভাব বলরামের বাটিতে ভাবেতে শুয়ে পড়েছিল। রাখালের সাকালে সাকারের ঘর, নিরার নিরাকারের কথা শুনলে উঠে যাবে। তার জন্য চণ্ডীকে মানলুম। সে যে আমার উপর সব নির্ভর করেছিল, বাড়ি ঘর সব ছেড়ে তার পরিবারের কাছে তাকে আমিই পাঠিয়ে দিতাম। একটু ভোগের বাকি ছিল। বৃন্দাবন থেকে একে লিখেছে, এ বেশ জায়গা, ময়ূর ময়ূরী নৃত্য করছে, এখন ময়ূর ময়ূরী বড়ই মুশকিলে ফেলেছে।
সেখানে বলরামের সঙ্গে আছে। আহা, বলরামের কি স্বভাব! আমার জন্যে ওদেশে, উড়িষ্যায় কোঠারে, আমার জন্যে ওদেশে যায় না। ভাই মাসোহারা বন্ধ করেছিল আর বলে বলে পাঠিয়েছিল, তুমি এখানে এসে থাকো, মিছামিছি কেন অত টাকা খরচ করো। তা সে শুনে নাই, আমাকে দেখবে বলে। কি স্বভাব! রাত দিন কেবল ঠাকুর লয়ে, মালিরা ফুলের মালাই গাচ্ছে, টাকা বাঁচবে বলে বৃন্দাবনে চার মাস থাকবে, দুশো টাকা মাসোহারা পায়। পূর্বকথা, নরেন্দ্রর জন্য ক্রন্দন, নরেন্দ্রের প্রথম দর্শন আঠারোশো একাশি। ছোকরাদের ভালোবাসি কেন? ওদের ভিতর কামিনী কাঞ্চন এখনও ঢুকে নাই, আমি ওদের নিত্যসিদ্ধ দেখি। নরেন্দ্র যখন প্রথম এলো, ময়লা একখানা চাদর গায়ে, কিন্তু চোখ মুখ দেখে বোধ হলো ভিতরে কিছু আছে। তখন বেশি গান জানত না, দুই একটা গান গাইলে। মন চলো নিজ নিকেতনে, আর যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে। যখন আসতো এক ঘর লোক, তবু ওর দিক পানে চেয়েই কথা কইতাম। ও বলতো, এদের সঙ্গে কথা কন, তবে কইতাম। যদু মল্লিকের বাগানে কাঁদতুম, ওকে দেখবার জন্য পাগল হয়েছিলাম। এখানে ভোলানাথের হাত ধরে কান্না। ভোলানাথ বললে, একটা কায়েতের ছেলের জন্য মশাই আপনার এরূপ করা উচিত নয়। মোটা বাবুন একদিন হাত জোর করে বললে, মশাই ওর সামান্য পড়াশোনা, ওর যেমনি ওর জন্যে আপনি এত অধীর কেন হন? ভবনাথ নরেন্দ্রের জুড়ি, দুজনে যেন স্ত্রী পুরুষ। তাই ভবনাথকে নরেন্দ্রের কাছে বাসা করতে বললুম। ওরা দুজনেই অরূপুরে অরূপের ঘর। সন্ন্যাসীর কঠিন নিয়ম, লোকশিক্ষার্থ ত্যাগ, ঘোষপাড়ার সাধনের কথা। আমি ছোকরাদের মেয়েদের কাছে বেশি থাকতে বা আনাগোনা করতে বারণ করে দিই। হরিপদ এক ঘোষপাড়ার মাগির পাল্লায় পড়েছে। সে বাৎসল্য ভাব করে। হরিপদ ছেলে মানুষ, কিছু বোঝে না। ওরা ছোকরা দেখলে ওই রকম করে। শুনলাম হরিপদ নাকি ওর কোলে শোয়, আর সে হাতে করে তাকে খাবার খাইয়ে দেয়। আমি ওকে বলে দিব, ওসব ভালো নয়। ওই বাৎসল্য ভাব থেকেই আবার তাচ্ছল্য ভাব হয়। সবসময় ঠাকুরের চিন্তা। সেজন্য ঠাকুর বলতেন যে মেয়ে ছেলে যদি ভক্তিমতীও হয়, তার সঙ্গ করা, তাকে দর্শন করা, তার তার সঙ্গে কথা বলা সন্ন্যাসীর বারণ। ওদের বর্তমানের সাধন, মানুষ নিয়ে সাধন। মানুষকে মনে করে শ্রীকৃষ্ণ।
ওরা বলে রাগ কৃষ্ণ। গুরু জিজ্ঞাসা করে, রাগ কৃষ্ণ পেয়েছিস? সে বলে, হ্যাঁ পেয়েছি। সেদিন সে মাগি এসেছিল, তার চাহনির রকম চাহুনির রকম দেখলাম বড় ভালো নয়। তারই ভাবে বললাম, হরিপদকে নিয়ে যেমন করছো করো, কিন্তু অন্যায় ভাব এনো না। ছোকরাদের সাধনার অবস্থা এখন কেবল কেবল ত্যাগ। সন্ন্যাসী স্ত্রীলোকের চিত্রপট পর্যন্ত দেখবে না। আমি ওদের বলি, মেয়ে মানুষ ভক্ত হলেও তাদের সঙ্গে বসে কথা কবে না, দাঁড়িয়ে একটু কথা কবে। সিদ্ধ হলেও এইরূপ করতে হয় নিজের সাবধানের জন্য আর লোকশিক্ষার জন্য। আমিও মেয়েরা এলে একটু পরে বলি, তোমরা ঠাকুর দেখো গে, তাতে যদি না উঠে নিজে উঠে পড়ি, আমার দেখে আবার সবাই শিখবে। এ বলছেন ঠাকুর, যে যে শেখাচ্ছেন বলছেন যে সন্ন্যাসীর অনেক নিয়ম, মেয়ে মানুষের দেখবে না, বলছেন কথা হলেও দাঁড়িয়ে কথা বলবে, বসে কথা বলবে না, দাঁড়িয়ে কথা বলে একটু পরে চলে যাবে। ঠাকুর নিজের কথা বলছেন, আমিও তিনিও মহিলাদের সঙ্গে বেশিক্ষণ কথা বলেন না, একটু কথা বলার পরেই তিনি বলেন যে যাও ঠাকুর দেখো গিয়ে। তাতেও যদি তারা না যায়, ঠাকুর বলছেন আমি নিজেই উঠে যাই, কারণ আমার থেকে ওরা শিক্ষা নেবে, ঠাকুরের থেকে তারা শিখবে। পূর্ব কথা, ফুলুই শ্যামবাজার দর্শন, আঠারোশো আশি, অবতারের আকর্ষণ। আচ্ছা, এই যে সব ছেলেরা আসছে আর তোমরা সব আসছো, এর মানে কি? এর অর্থাৎ আমার, এর ভিতরে অবশ্য কিছু আছে, তা না হলে টান হয়ে কেমন করে, টান হয় কেমন করে, কেন আকর্ষণ হয়? আবার বলছি, আচ্ছা এই যে সব ছেলেরা আসছে আর তোমরা সব আসছো, এর মানে কি? এর অর্থাৎ ঠাকুর নিজের কথা বলছেন, এর ভিতরে অবশ্য কিছু আছে, তা না হলে টান হয় কেমন করে, কেন আকর্ষণ হয়? ওদেশে যখন হৃদের বাড়িতে, অর্থাৎ কামারপুকুরের নিকট শেওড়ে, ওদেশে যখন হৃদের বাড়িতে ছিলাম তখন শ্যামবাজারে নিয়ে গেল। বুঝলাম গৌরাঙ্গ ভক্ত। গায়ে ঢোকবার আগে দেখিয়ে দিলে, দেখলাম গৌরাঙ্গ। অমনি আকর্ষণ। সাত দিন সাত রাত লোকের ভিড়, কেবল কীর্তন আর নৃত্য, পাঁচিলে লোক, গাছে লোক। নটবর গোস্বামীর বাড়িতে ছিলাম, সেখানে রাত দিন ভিড়। আমি আবার পালিয়ে গিয়ে এক তাঁতির ঘরে সকালে গিয়ে বসতাম। সেখানে আবার দেখি খানিক পরে সব গিয়েছে, সব খোল করতাল নিয়ে গেছে। আবার তাকুটি তাকুটি, আবার তাকুটি তাকুটি করছে, অর্থাৎ খোলের তাল বাজাচ্ছে। খাওয়া দাওয়া বেলা তিনটার সময় হতো।
রব উঠে গেল, সাতবার মরে সাতবার বাঁচে এমন লোক এসেছে। পাছে আমার সর্দি গরমি হয়, হৃদে মাঠে টেনে নিয়ে যেত, সেখানে আবার পিঁপড়ের সার, আবার খোল করতাল, তাকুটি তাকুটি। হৃদে বকলে আর বললে, আমরা কি কখনো কীর্তন শুনি নাই? সেখানকার গোসাইরা ঝগড়া করতে এসেছিল, মনে করেছিল আমরা বুঝি ওদের তাদের পাওনা গণ্ডা নিতে এসেছি। দেখলে আমি একখানা কাপড় কি একগাছা সুতাও লই নাই। কে বলেছিল ব্রহ্মজ্ঞানী, তাই গোসাইরা বিড়তে এসেছিল। একজন জিজ্ঞাসা করলে, এর মালা তিলক নাই কেন? তারাই একজন বললে, নারকেলের বেল্ল আপনি আপনি খসে গেছে। নারকেলের বেল্ল, ও কথাটি ওখানেই শিখেছি। জ্ঞান হলে উপাধি আপনি খসে পড়ে। দুর্গা থেকে লোক এসে জমা হতো, তারা রাত্রে থাকত। যে বাড়িতে ছিলাম তার উঠানে রাত্রে মাগিরা অনেক সব শুয়ে থাকত। হৃদে প্রস্রাব করতে রাতে বাহিরে যাচ্ছিল, তা বলে এইখানেই করো। আকর্ষণ কাকে বলে ওইখানে, অর্থাৎ শ্যামবাজারের কথা বলছেন, আকর্ষণ কাকে বলে ওইখানেই বুঝলাম। হরিলীলায় যোগমায়ার সাহায্যে আকর্ষণ হয়, যেন ভেলকি লেগে যায়। ঠাকুর বলছেন, যখন শিওরে গেছিলেন, অনেকদিন ছিলেন, লোকের একদম স্রোত চলছিল, তখন থেকেই তিনি বুঝতে পারছিলেন আকর্ষণ কিভাবে হয়। তা সেই তার আকর্ষণে তখন থেকেই লোক ভিড় জমাচ্ছে ওখানে। আমরা এখানেই আজকে রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।